কথায় আছে, ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না। আজকের ভিডিওতে আপনাদের সাথে এরকম একটা কিছু শেয়ার করব। আমার সাথে যে এই কাজটা হবে আমি ভাবতেও পারি নাই। তো আমি ওই দিন একটা দোলনা দেখে আমার খুব ভালো লাগে, এই পেজ থেকে আমি দোলনাটা অর্ডার করি। দোলনাটা অর্ডার করার পরে ওনারা আমাকে কনফার্ম করে যে দোলনাটা দু তিন দিন পর আমি হাতে পাবো। হাতেও পেয়ে যাই, কিন্তু আমাকে বলে দোলনাটা বিকালে নিয়ে আসবে। সে জায়গায় উনি আসে রাত আটটা সাড়ে আটটার পরে। আপনাদের ভাইয়াকে নিয়ে আমি দোলনাটা রিসিভ করি। ওইখানে যতটুকু দেখা সম্ভব ছিল দেখে নিয়েছিলাম। বাড়িতে এনে দোলনাটা টানানোর জন্য নিয়েছি, তারপরে দেখি দোলনাটা জায়গায় জায়গায় কাটা, দেন মশারিটাও অনেকটা ছিঁড়া। তারপর আমি অবজেকশন করি, ওনারা বলে আপু আপনি টেনশন করেন না, আমরা আপনাকে দোলনা রিটার্ন করে দিব। দোলনা রিটার্নও করে দেয়। তারপরে কিন্তু দোলনা রিটার্ন করে, আমি যে কালারটা অর্ডার করেছিলাম সেই কালারটা আমাকে দেয় না, উনি আমাকে পার্পেল কালারটা দেয়। তারপর আর কি করার, কাটা দোলনা তো রাখা যাবে না, আমি পার্পেল কালারটাই রেখে দিই আর ওনাকে ব্লু কালারটা ব্যাক করে দিই। কিন্তু যখন দোলনাটা আমি অর্ডার করি বা যখন আমি দোলনাটা রিটার্ন করি, যখন ওনাদের নামে অবজেকশন করি, তখন ওনাদের ব্যবহার ঠিকঠাক ভালোই ছিল। কিন্তু দোলনাটা যখন আমি রিটার্ন ব্যাক দিব, ওনারা আমার কাছে আরও এক্সট্রা পাঁচশো টাকা ওনারা চার্জ দাবি করে, কিন্তু আমি ওটা দিই না। আমি বলছি যে কেন, আমার তো কোনো ভুল নাই, আপনাদের ভুল, আপনাদের ডেলিভারি চার্জ ম্যানের ভুল, তো ওরা এটার সাফার করবে, আমি এটার সাফার করব না। দেন তারা আমার সাথে প্রচণ্ড খারাপ বিহেভ করে। এর জন্যই বলবো আপনারা কেউ আমার মতো এরকম প্রতারিত হবেন না। আমিও প্রচণ্ড শাউডলি ওনার সাথে, উনি আমাকে বলে, তো আমি বলছি যে এটা আমার পক্ষে সম্ভব না, হয় আমি টাকা ব্যাক দিব, আমার ডেলিভারি চার্জের কোনো প্রয়োজন নয়, আপনার দোলনা আপনি ব্যাক নিয়ে যান। কিন্তু ওনারা আর দোলনাটাও ব্যাক নিবে না। তো আর কি করার, তারপর আমি পার্পেল কালারটাই রেখে দিই। তো আপনাদের ভাইয়া টানায় দিয়েছে, আমার মেয়ে তোকে দেখে অনেক খুশি। তো মেয়ের জন্যই যেহেতু নেওয়া, সন্তানের জন্যই নেওয়া, তো এর জন্য মেয়ের মুখের দিকে তাকিয়ে দোলনাটা আমি রেখেই দিলাম। আমার মেয়ে দেখেন দোলনাতে উঠে কতটা খুশি। তারপর আপনাদের ভাইয়া আর আমি সেম সেম ড্রেস পরে ভাবছি কিছুটা শ্যুট করব, কারণ দোলনাটা আমারও অনেক শখের। দেখেন আমাদের দুজনকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এটা আপনাদের মাঝে এর জন্যই শেয়ার করা, আমার মতো এরকম প্রতারিত আর কেউ হবেন না, এটাই আমি আশা করি। তো দোলনাতে আমি সুন্দর করে বসে দোল খাচ্ছিলাম আর আপনাদের ভাইয়া আমার শ্যুট নিয়ে দিচ্ছিল। বলেন তো আমার দোলনাটা কেমন হয়েছে, কার কার কাছে দোলনাটা ভালো লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর দোলনাতে আমাকে কেমন লাগছে এটাও জানাবেন। আমার মেয়ে তো অনেক খুশি দোলনাটা পেয়ে। তো আমার ভিডিওটা আজকে এর জন্যই বলা যে যাতে এরকম আর কেউ যাতে প্রতারিত না হন। আপনারা যে কোনো জিনিস অনলাইনে অর্ডার করলে তারপর এটা পুরোপুরি দেখে তারপর নেবেন। আমরা দুজনে যে কাপল সেটটি পরে আছি এটাও অনলাইন থেকে নেয়া। অনলাইনে অর্ডার করলে একটু সাবধানতার সাথেই করবেন। ভিডিওটি ভালো লাগলে পেজটি ফলো করে দিবেন। আল্লাহ হাফেজ।